সিলেটে এনসিএল টি-20তে আজও আছে খেলা, হবে 4টা ম্যাচ। সবগুলো ম্যাচ কাভার করতে সিলেটে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি যোগ দিব তার সাথে। পাপন, এনসিএল তো মোটামুটি জমে উঠেছে, সবাই পারফর্ম করছে, ইয়াংরা পারফর্ম করছে। তো জিএ মিশন নিয়ে আসলে এনসিএল টি-20 চালু হয়েছিল, বিপিএল এর প্রস্তুতি সেটা আসলে কতটুকু আপনার কাছে সফল মনে হচ্ছে?
ধন্যবাদ শেখ আশিক। আজকে এনসিএল এর গ্রুপ পর্বের অর্থাৎ শেষ ম্যাচ, লিগ পর্বের শেষ ম্যাচ ইনফ্যাক্ট, এবং শেষ ম্যাচে এই মুহূর্তে মুখোমুখি হয়েছে রাজশাহী ভার্সেস সিলেট এবং সিলেট আউটার স্টেডিয়ামে খেলছে চট্টগ্রাম এবং ঢাকা মেট্রো। জমে উঠেছে কতটা সেটা পয়েন্ট টেবিলে আসলে চোখ রাখলেও কিছুটা আন্দাজ করা যায়। এছাড়া ব্যক্তিগত স্কোরের দিকেও তাকালে কিছুটা আন্দাজ করা যায়। এবার কিন্তু তরুণরা বেশ ভালো পারফর্ম করেছে। সেক্ষেত্রে জিসান আলম থেকে শুরু করে অনূর্ধ্ব 19 দলের সদ্য এশিয়া কাপ জয়ী অধিনায়ক আজিজুল হাকিম তামিম, আমরা যেটা দেখতে পেয়েছি সবাই কিন্তু রানের মধ্যে আছেন এবং বিশেষ করে সিলেটের যে উইকেটটা বানানো হয়েছে টি-20 বেসড উইকেট, সেই উইকেটে কিন্তু তারা দুর্দান্ত পারফর্ম করছেন এবং প্রতি ম্যাচ শেষেই কিন্তু তারা এই কথাটা বলছেন যে এই ধরনের উইকেটে খেলা হলে নিঃসন্দেহে টি-20-র পারফর্মার বেরিয়ে আসবে। সেই দিক থেকে যদি বলি তাহলে এ পর্যন্ত যা খেলা হয়েছে মানে একেবারেই গ্রুপ পর্বের লিগ পর্বের শেষ ম্যাচ পর্যন্ত আমরা যেটা দেখতে পেলাম যে সিলেটে টি-20 যে এনসিএলটা হচ্ছে সেটা কিন্তু অনেকাংশেই সফল।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যে উদ্দেশ্য নিয়ে সেটা যেটা করা হয়েছে যে Bangladesh জাতীয় দলের টি-20 মানে পারফর্মারের সংখ্যা বাড়ানো কিংবা টি-20 পারফর্মার দিয়ে জাতীয় দল সাজানো, সেই যে মিশনটা, সেই মিশনটা কিন্তু অনেকটাই সফলের পথে। তবে একটা লিগ দিয়ে আসলে ওইভাবে বিচার করা যাবে না। যদি সেটা কন্টিনিউ করে, অর্থাৎ প্রত্যেক মৌসুমেই যদি এনসিএল এ টি-20 এই টুর্নামেন্টটা সংযোজন করা হয়, তাহলে কিন্তু জাতীয় দলে যে টি-20 পারফরমেন্স সংকট দেখা দেয় সেটা কিন্তু একসময় থাকবে না। এখন দেখার বিষয় কি হয়। এই মুহূর্তে সিলেটের বিপক্ষে লড়ছে রাজশাহী, যারা আসলে আজকে তাদের মানে আনুষ্ঠানিক বিদায়ী বলা চলে আজকে, কেননা আজকে জিতলেও কিন্তু রাজশাহী রেসে থাকবে না। নাজমুল হোসেন শান্ত তিনি অলরেডি 50 করে ফেলেছেন এবং তার যে প্র্যাকটিসটা আফটার ইনজুরি সেটা তিনি ভালোভাবেই করলেন বলে এখনো পর্যন্ত সেটাই মনে হচ্ছে। শেখ আশিক।
ধন্যবাদ শাহান পাপন।